তুই তাড়াতাড়ি গাছে উঠ। আমি গাছে ওঠা হয় না, আমার শরীর বড়। এর পানি সেই মজার। আরেকদিন আসতে হবে ডাব চুরি করার জন্য। ডাব চুরি খেয়ে মনে হয় পেট খারাপ করলো।
मजा आया।
এই স্পাইডারম্যান, পালা! তুই আগে দৌড়, আমি জাল ছুড়ে দিচ্ছি। আজ তরমুজ চুরি করি, চল।
ঠিক আছে, আমি তরমুজ তুলবো।
ওরে বাবা, আবার পেট বাজছে। এটা ভূমিকম্প না, হাল্কের পেট। নাচের মজা আলাদা। Hulk, তুইও নাগরদোলায় চড়।
আজ কাঁঠাল খাবো।
চলো, আমি তুলবো।
এই যে মুরগি, বিরিয়ানি তৈরি হবে।
না, একটা চাচার মুরগি।
क्यों हिला डाला ना?